Welcome to our YouTube channel. আজকে আপনারা দেখতে চলেছেন আজকের ভিডিও বিখ্যাত চাষি হারান মন্ডলের নিজস্ব সাক্ষাৎকার এবং Winfinith এগ্রিকালচার প্রোডাক্টের রেজাল্ট।
চালু হয়েছে আরেকটা। হ্যাঁ, তা এখন যে প্রশ্নটা সেটা হচ্ছে আপনি এইটা আমাদের প্রোডাক্ট দিয়ে করেছেন, আর পাশাপাশি আর একটা একটু ভিডিওটা এদিকে দেখান। এই যে এই যেটা রয়েছে এটা হচ্ছে চাষি নিজের প্রোডাক্ট নিয়ে করেছে এবং অনেক খরচ করে করেছে।
নিজের প্রোডাক্ট অনেক খরচ করে এটা হয়েছে,
এবার আপনি বলুন যে এটাতে যা খরচ হয়েছে তার তুলনায় এটাতে কতটা কম?
এটা নমিনাল খরচ, মানে এতে খরচ ওর 5 ভাগের 1 ভাগ হয়নি।
আচ্ছা,
এবং শুধু আমি যে বার্তাটা মানে গরিব চাষিদের দিতে চাই সেটা হলো এরকমই, এদের এই প্রোডাক্টটা হিউমিক, এই প্রোডাক্টটা শুধু যে ধানের ক্ষেত্রে নয়, আমি লিচুতে দিয়েছিলাম। আমার লিচু গাছটি আজকে প্রায় দীর্ঘ 15-18 বছর আমি লিচু খাই ওখান থেকে, কিন্তু এটা আমি দিয়েছিলাম সেটা হচ্ছে এর যে ভাগে এটা যেমন 2 মিলিগ্রাম পার লিটার, কিন্তু এই সমস্ত ফসল নমিনাল যে সমস্ত মানে শৌখিন বা খুব অঙ্কুরোদ্গম হচ্ছে যেসব, মানে যেটা হচ্ছে খুব মানে যেটা গুটি ধরছে ফলে, সেগুলোই এটা ইউজ করা যাবে।
হুম। ফল জাতীয়। আচ্ছা।
তার 50%, তার 50% দিয়ে ওইটা ইউজ করা যাবে, ঠিক আছে।
আচ্ছা।
এবং শুধু তাই না, মানে এর পদ্ধতি দেওয়া হচ্ছে যেমন আমের গুটি, আমের গুটিতেও এটা চলবে। সেটা হচ্ছে একবার পাতলা করে ইউজ করে দিয়ে আবার শুকিয়ে গেলে আবার ওইটাকে একদিনেই, মানে আধ ঘন্টা পর পর যদি ইউজ হয়, এটা বীভৎস ফলন।
আরেকবার ইউজ করা যায়।
আমি দেখেছিলাম, আমি এই আমার লিচু তো বিক্রি বাট্টা করিনি, এবার এই লিচুটা আমি আমার আত্মীয় স্বজন আসে, ওরা ঠিক সময় আসে, কিন্তু এত অ্যাডভান্স হয়ে গিয়েছিল ওদের আর দিতে পারি, মানে এত অ্যাডভান্স হলো, একদম বাস্তব ঘটনা, এটা ট্রু ফ্যাক্ট।
আচ্ছা।
মানে খুব তাড়াতাড়ি তৈরি হয়ে গেছিল।
বাহ!
প্রচণ্ড তাড়াতাড়ি, মানে এত তাড়াতাড়ি তৈরি। শুধু এটার বার্তা না, আমি বলতে চাই যেটা হচ্ছে প্রতিটা ক্রপে ক্রপ অনুযায়ী এদেরকে যদি মানে ভাগটা ঠিক করা যায়, তাহলে কিন্তু এ চাষিরা মানে কি বলবো, মানে অত্যাধিক ফলন পেতে পারে এবং সেই খরচগুলো এত নমিনাল, মানে চিন্তা করা যায় না। যেমন হচ্ছে একটা বীজতলায় যদি 4 কেজি বা 2 কেজি সুফলা দিল, তারপরে কিছুদিন পর সেখানে আবার ইউরিয়া দিল, ফসফেট দিল, তাহলে একটা খরচ তো হচ্ছে, যেখানে এক কাটা নয় হাফ কাটা জমিতে একটা খরচ হচ্ছে। অথচ এই বীজতলাটা আমি একটা জুনিয়র, আমি বলছি এই বীজতলাটায় একটা জুনিয়র ছেলেকে আমি করিয়ে দিয়েছি, ও চাকরি করে, আমার খুব প্রিয়, ওর বাবা নেই, তো ওকে আমি এখানে জমি দিয়ে করিয়ে দিই।
কত খরচ করেছেন এই?
তাই একে আমি খরচ করেছি খুব জোর হলে 50 টাকা।
বাহ, দারুণ।
এক আর মানে অতি আশ্চর্য একটা ব্যাপার, ওরা এসে আমাকে এটা কনভিন্স করে, আমি কিন্তু এগুলো করি না। ন্যাচারালি দেখা যায় যে সমস্ত চাষিরা ফার্টিলাইজারের দোকানে গিয়ে, পেস্টিসাইডের দোকানে গিয়ে বলে কি দেবো এই সময়, ওরা কি করে বিক্রির জন্য সেটা কাজ হোক বা না হোক একটা ইউজ করার জন্য একটা ডাইলেশন করে দেয়। কিন্তু আমার বক্তব্য কোনো কিছুর প্রয়োজন নেই, এই ওষুধটা কেবল যদি ঠিকমতো অ্যাপ্লাই হয় এবং খুব সাবধান, ধানের ক্ষেত্রে যদি 2 মিলিগ্রাম হয় পার লিটারে, এটা অন্যান্য ফসল, এই ছেলেটি এসছে কলা, অন্যান্য ফসলগুলো এটা খুব মানে চিন্তা করতে হয়, মানে এর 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 যে ইয়েটা ভলিউমটা কখনো বাড়বে কখনো কমবে, কিন্তু 2 মিলিগ্রামের উপরে নয়, ঠিক আছে।
আচ্ছা। আচ্ছা।
আর একটা জিনিস বার্তা দিতে চাই, যারা এর ব্যবসা করে খায়, সব থেকে বড় কথা তারা এই একটা, আমি একটা দেখেছিলাম গত বছর 500 গ্রাম একটা এই ওষুধটা, সেখানে হ্যাঁ 500 গ্রামের হিউমিক, আমি ওই মানে মিলিগ্রাম এর হিসাব আছে, আমি যেহেতু মাছের কাজও করি সেহেতু ওখানে মেপে আমি দিয়েছি, দেখা যাচ্ছে 1600 থেকে 1800 টাকা বিক্রি করছি।
হুম। হিউমিক, হিউমিক 500 গ্রাম হিউমিক। আচ্ছা।
অবশ্য সে টাকা আমিও নিইনি, মানে আমার হিসাব যেটা।
আচ্ছা।
তো তাহলে যদি চাষিদেরকে যদি আপনি একটা জিনিস না করাতে পারেন, সেটা হচ্ছে ওদের কাছে যদি এই শিশিটা তুলে দেন, ওরা কিন্তু মার খেতে পারে।
হুম।
কেন না ওরা ভাবে যে দোকানের থেকে যে সমস্ত মেটেরিয়ালসগুলো, পেস্টিসাইডগুলো বা যে কোনো অনুখাদ্যগুলো বা এভরিথিং যেগুলো নিয়ে আসে, সেগুলো অনেক টাকা দিয়ে নিয়ে আসে। ওরা তখন সেটাকে খুব আগ্রহ করে একটু বেশি বেশি দেয়, হাবি যাবে, কিন্তু এখানে বেশি দিলে কি সে মার হয়ে যাবে, এটা খুব নমিনাল ক্ষতি হয়ে যাবে।
মানে ক্ষতি হয়ে যাবে চাষে, ক্ষতি হয়ে যাবে।
পরিমাণটা একদম ঠিকঠাক দিতে হবে,
পরিমাণটা অ্যাকুরেট দিতে হবে এবং ফসল অনুপাতে বাড়ানো বা কমানো ব্যাপারটা থাকবে।
কমাতে হবে। আচ্ছা।
সুতরাং এখানে আমি মনে করি যে চাষিরা যদি করে, আমি তো কারো হয়ে কথা বলছি না, এটা আমার ব্যক্তিগত ব্যাপার। এবং আমি এই বছরও ধান করব, আমি ধানের জমিতে কী দেবো, শুধু পটাশ দেবো, সামান্য একটু সুপার ফসফেট, আর টোটাল 2 থেকে 3 বার আমি ইউজ করব। লাস্টের দিকে যখন ধানটা ফুলবে তখন আমি ওই বিঘে প্রতি 5 থেকে 7 কেজি তুলব।
আচ্ছা, মানে আপনি ম্যাক্সিমামটাই হচ্ছে আমাদের ওই
এই ওষুধ দিয়ে আমি তৈরি করেছি এবং আমার যারা মানে অনুগত চাষি আছে সবাই এই ওষুধ ইউজ।
হিউমিকটাই ব্যবহার করবেন। বাহ, খুব ভালো লাগলো, thank you.
এবার।
I'm overheated, can hardly sleep at night.